আমেরিকা যাবেন না, আপনার আমেরিকাতে বিপ্লব শেষ, বিপ্লব এখন করতে হবে এখানে। এদেশের শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষ বহু বছর ধরে, বহু যুগ ধরে নির্যাতিত। বিশেষ করে গত পনেরো বছর আমাদের সাংবাদিকতা জাদুঘরে চলে গেছে। এদেশের মানুষ সাংবাদিকতা কি জিনিস সেটা ভুলে গেছে। সাংবাদিকতা থেকে জাদুঘর থেকে বের করে আজ জনতার কাতারে নিয়ে আসতে হবে, মানুষের অধিকারের কথা বলতে হবে, মানুষকে স্বপ্ন দেখাতে হবে। আপনি বিদেশের মাটিতে বসে প্রবাসে যে দায়িত্ব পালন করেছেন, আমি আশা করব আর বিদেশ নয়, বাংলাদেশের মাটিতে বসে আপনি সে দায়িত্ব পালন করবেন, আমাদের সাংবাদিকতাকে উজ্জ্বল করবেন, সাংবাদিকতায় কন্ট্রিবিউশন রাখবেন এবং আমাদেরকে এবং এদেশের সাংবাদিকদেরকে, আমি শুধু জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে নয়, এদেশের সাংবাদিক সমাজের পক্ষ থেকে বলছি, আপনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। অতীত অনেক কিছু ঘটে গেছে, আমরা সেগুলো ভুলে গিয়ে আমরা নতুন করে যাত্রা করতে চাই, আমাদের সাংবাদিকতাকে নতুন মাত্রায় নিয়ে যেতে চাই। আমরা যে সাংবাদিকতা গত পনেরো বছর করেছিলাম, সেই সাংবাদিকতার সেই অন্ধকার গলি থেকে বেরিয়ে আসতে চাই। নতুন করে বাংলাদেশের আমাদের নতুন প্রজন্মকে সাংবাদিকতা কাকে বলে, কিভাবে সাংবাদিকতা করতে হয়, কিভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সাংবাদিক সমাজ, অতীতে আমাদের মুরব্বীরা, আমাদের পূর্বসূরীরা যে ভূমিকা পালন করেছিল, সেখান থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি। বারবার আমাদের উপর খবরদারি করা হয়েছে। প্রকৃত সাংবাদিকতা আমরা ফিরিয়ে আনবো। জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে আমি শুধু এটাই আপনাদের কাছে দাবি করব। পাশাপাশি ইয়েলো জার্নালিজম আজ বাংলাদেশে করে করে খাচ্ছে। আমি এখানে যখন সমন্বয়করা আসছিল জাতীয় প্রেস ক্লাব নেতৃবৃন্দের সাথে দেখা করার জন্য, আমি দ্ব্যর্থহীন ভাষায় তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আমরা যদি গত সমন্বয়করা যখন রাজপথে রক্ত দিচ্ছে, আমরা যদি দায়িত্বশীল ভূমিকা পালন করতাম সেদিন, তাহলে এত রক্ত হতো না, এত ব্লাড শেড হতো না, আরো কম রক্তের বিনিময় এদেশে বিপ্লব সফল হতো। আমি করজোড়ে তাদের কাছে আবার জাতীয় প্রেস ক্লাব তথা এদেশের সাংবাদিক সমাজের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার এই বার্তাটা পৌঁছে দেবেন তাদের কাছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। মুশফিককে আবারও জাতীয় প্রেস ক্লাব অঙ্গনে স্বাগত জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।